হ্যালো এভরিওয়ান, আমি সুবর্ণা। শুরুতেই নব্য নিয়োগপ্রাপ্ত সকল সিনিয়র স্টাফ নার্সদের নতুন কর্মস্থল এবং নতুন কর্মজীবনের জন্য শুভকামনা। তো কাগজপত্র গোছানোর ব্যাপারে আপনারা অনেকেই আসলে আমাকে ইনবক্সে নক দিয়েছিলেন, আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি সবাইকে রেসপন্স করতে পারিনি। তাই একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে চেষ্টা করছি কিছুটা হলেও আপনাদেরকে শেয়ার করার জন্য। তো এখানে দেখেন আমি কয়েকভাবে আলাদা আলাদা করে ঘর করে সাজিয়েছি। তো এর মধ্যে প্রথমে এই এতটুকু, এগুলো আমরা কিন্তু এর আগেও জমা দিয়েছি, যেমন অ্যাপ্লিক্যান্ট কপি, অ্যাডমিট কার্ড, এগুলো আমরা জানি যে কালার প্রিন্ট দিলে সত্যায়িত করা লাগে না। মেইনলি সত্যায়িত করা লাগে nursing, H S C, S S C certificate, R N কার্ডের কপি, পাসপোর্ট সাইজের ছবি। তারপরেও আমি এখানে নাগরিক সনদপত্র এবং এনআইডি কার্ডের কপি এই সত্যায়িত ঘরেই রেখেছি, এই সবগুলো সত্যায়িত করতে পারেন। হুম আর পাসপোর্ট সাইজের ছবি টোটাল আপনারা পনেরো থেকে ষোলো কপি করিয়ে রাখতে পারেন, সেটা সত্যায়িত করবেন এবং ছবির পিছনে আপনার নাম এবং রেজিস্ট্রেশন নাম্বার লিখে রাখবেন। তারপরে যেটা আছে যোগদানপত্র, জীবন বৃত্তান্ত, স্থাবর অস্থাবর সম্পত্তির পিএমআইএস ফর্ম, প্রাক চাকরি বৃত্তান্ত বা পুলিশ ভেরিফিকেশন যেটা আমরা বলি, যৌতুক এবং অঙ্গীকারনামা। এখানে দুইটা স্ট্যাম্প, মানে হচ্ছে যৌতুকের তিনটা পেজের, অঙ্গীকার নামাতে তিনটা পেজের, মানে টোটাল ছয়টা স্ট্যাম্প লাগবে। হ্যাঁ, তো এটা নিয়ে আমি একটু পরে আবার এই সবগুলো দেখি তারপর আলোচনা করব। এর আগে এইটা একটু শেষ করি। সেটা হচ্ছে প্রজ্ঞাপনের কতগুলো দেওয়া লাগবে, সেটা হচ্ছে প্রজ্ঞাপন নোটিশগুলো দেওয়া লাগবে, সুপারিশের প্রজ্ঞাপন লাগবে, লিখিত পরীক্ষার প্রজ্ঞাপন লাগবে, জেলাভিত্তিক প্রজ্ঞাপন এবং পদায়নকৃত হাসপাতালের প্রজ্ঞাপন। এখন কোনটা কোন মানে কোনটা কোন প্রজ্ঞাপন সেটা বোঝার জন্য আমি পাশে কিন্তু তারিখ দিয়ে দিয়েছি, বিশ মে দু হাজার পঁচিশ, তেরো নভেম্বর দুই হাজার চব্বিশ। এটা ছিল আমাদের লিখিত পরীক্ষার প্রজ্ঞাপন। জেলাভিত্তিক প্রজ্ঞাপন এবং পদায়নকৃত দুইটা কিন্তু একই দিনে দেওয়া হয়েছে, পোস্টিং যেদিন আর কি হয়, পনেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। অফিস ফাইল আপনারা চারটা কিনে রাখবেন, আমি এখানে লিখিনি চারটা, কারণ হচ্ছে চারটা সেট রেডি করতে হবে। যদি আপনি পাঁচ সেট রেডি করেন, যে এক সেট আপনি নিজের কাছে রাখবেন, তাহলে অফিস ফাইলে পাঁচটা কিনবেন। ওকে, তারপরে আসি এই জায়গাটাতে, যেটা আমি একটু আগে ক্লিয়ার করিনি, সেটা হচ্ছে যোগদানপত্র। আমি আবারও বলছি, যোগদানপত্র, যৌতুকের স্ট্যাম্প এবং অঙ্গীকারনামা স্ট্যাম্প, এই তিনটার একটা ফরম্যাট বা নমুনা, হ্যাঁ নমুনা কিন্তু আমাদের এই মধুদার যে ফেসবুক গ্রুপ এবং মধুদার পক্ষ থেকে যে প্রদানকৃত হাসপাতালের নতুন যে কমিউনিটি খোলা হয়েছে, সেখানে কিন্তু এই যোগদানপত্র, যৌতুক এবং অঙ্গীকারনামার ওই নমুনা দেওয়া আছে। হুম আপনারা শুধুমাত্র এটা কম্পিউটার দোকানে গিয়ে টাইপিং করিয়ে প্রিন্ট করিয়ে নেবেন। আর যোগদানপত্রে অবশ্যই তারিখ সঠিক রাখবেন। তারপরে জীবন বৃত্তান্ত, জীবন বৃত্তান্ত আমি একটু আলাদাভাবে দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে জীবন বৃত্তান্ত, এখানে পাসপোর্ট সাইজের ছবি দিবেন।
অবশ্যই সত্যায়িত করা ছবি দিবেন। নাম, পিতার নাম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, উচ্চতা, ওজন, রক্তের গ্রুপ, এখানে আসলে ওইভাবে বলার মতো কিছু নাই, এটা আপনারা সবাই পারবেন। আচ্ছা, তারপরে হচ্ছে স্থাবর অস্থাবর সম্পত্তি। সম্পত্তির হচ্ছে এইটা, এখানে স্থাবর এবং অস্থাবর আছে। স্থাবরের মধ্যে জমি, ইমারত, বসতবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, এইগুলা যদি আপনার থাকে তাহলে অবশ্যই এখানে যার নামে অর্জিত সম্পদের পরিমাণ এই সবগুলো ফিল আপ করে অবশ্যই অবশ্যই দিবেন। আর যদি না থাকে তাহলে এখানে সুন্দর করে আর আরভাবে লিখে দিবেন যে আমার নামে স্থাবর কোনো সম্পত্তি নেই। আর অস্থাবরের মধ্যে হচ্ছে অলংকার, সোনা গয়না বা ইলেকট্রনিক্স যে জিনিসপত্র সেগুলা যদি থাকে তাহলে অবশ্যই সেগুলো এই সম্পত্তির পরিমাণ বা যে যে গড়গুলো আছে এখানে এগুলো সবকিছু ফিল আপ করে দিয়ে দিবেন। আর যদি একদমই কোনো কিছু না থাকে তাহলে আমি বলবো কিছুটা হলেও এই যে অলংকার আদি এই অপশনটাতে কিছুটা হলেও অ্যাড করে দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, একদম কোনো কিছু নাই এটা আমার মনে হয় দেওয়া ঠিক না। ওকে, তারপরে P P M I S form, P M I S form এই যে এটা, এইখানে আপনাদের অনেক মনে হয় একটু ঝামেলা মনে হয়, সেটা আমি জানি না আসলে কি নিয়ে, তবে আমি চেষ্টা করব। সেটা হচ্ছে এখানে ফটো দিবেন, national I D number, B N M C registration number, এগুলো তো সব পারবেন। তারপরে এখানে mate number, B P S C registration number, এই যে মেইলিং অ্যাড্রেস, এই মেইলিং অ্যাড্রেসে প্রেজেন্ট আছে এখানে আর পার্মানেন্ট। আমি এখানে বলবো শুধুমাত্র এই পিএমআইএস এই ফর্মটার জন্য এখানে ঠিকানা পার্মানেন্ট ঠিকানাটাই দেওয়ার জন্য, মানে এখানেও দিবেন পার্মানেন্ট অ্যাড্রেস, এখানেও দিবেন পার্মানেন্ট অ্যাড্রেস, ঠিক আছে, পোস্ট অফিস পোস্ট কোড সহকারে। তারপরে এই পেজে এখানে B N M C registration information, diploma আছে, বিএসসি আছে, যার যে অপশন সেই অপশন অনুযায়ী রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, আইডেন্টি কার্ডের নাম্বার এবং আইডেন্টি কার্ডের যে ফার্স্ট ইস্যু ডেট থাকে এবং লাস্ট রেনুয়াল রেনুয়াল ডেট থাকে, সরি, এই দুইটা নাম্বারটা দিয়ে দিবেন। আর এই জায়গাটা আমি আগে থেকে ফিল আপ করে রেখেছি, এটাতে আপনাদের অনেক কনফিউশন থাকে। ডেট অফ অ্যাপয়েন্টমেন্টে থাকবে পনেরো September, R date of joining হচ্ছে আমরা যেদিন জয়েনিং করবো, আমরা যেদিন জয়েন করবো তিরিশ তারিখ, তিরিশ সেপ্টেম্বর। আর অ্যাপয়েন্টমেন্টের নাম্বারটাও আমি এখানে দিয়ে দিয়েছি, এই যে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। আচ্ছা, অ্যাপয়েন্টমেন্টের নাম্বারটা এখানে দেওয়া আছে, জয়েনিংয়ের নাম্বারটাও দেওয়া আছে, দুইটা কিন্তু সেমই, শুধুমাত্র লাস্টে একটা হচ্ছে দুইশো চৌত্রিশ আর একটা দুইশো পঁয়ত্রিশ। ওকে, তারপরে এই ঘরটাতে এখানে আগের যাদের, মানে এটা তো পিএমআইএস ফর্ম, আগের যাদের আছে সেখানে কিন্তু একটা পে স্কেল আছে, ওইটা এখান থেকে এডিট করে আপনারা এরকম খালি একটা ঘরের এই ফর্মটা হচ্ছে প্রিন্ট করে নেবেন। তারপরে এখানে কলম দিয়েও লিখতে পারেন বা প্রিন্ট করার সময় আপনারা প্রিন্ট করে নিতে পারেন। ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ হবে, আর বেসিক পে হবে এখানে ষোলো হাজার। এটা একটু কারেকশন করে নেবেন। Name of work place and district name, এখানে হচ্ছে আপনার যে প্রদানকৃত যে হাসপাতাল সেই হাসপাতালের নাম ইংরেজিতে লিখবেন এবং ডিস্ট্রিক্ট নামটা দিবেন। Work place category, work place ক্যাটাগরিতে কি হবে, এখানে আপনার অনেকেই একটু কনফিউশন থাকেন, সেটা হচ্ছে এইখানে দেখেন এই জায়গাটাতে ছোট করে লেখা থাকে। আপনার যদি মেডিকেল হাসপাতাল হয়, উপজেলা স্বাস্থ্য ইয়া স্বাস্থ্য কমপ্লেক্স হয়, মানে যাই হবে না কেন এখানে শর্ট ফর্মে কিন্তু লেখা থাকে। মনে করেন আপনার উপজেলা হেলথ কমপ্লেক্স হয়েছে, সেখানে ইউএইচ সি হবে, এইখানে শুধুমাত্র ইউএইচ সি লিখবেন আর কিছু না। হ্যাঁ, আচ্ছা এই গেল। আশা করি ওকে, আমি আশা করি এটাতে নিয়ে আর কোনো সমস্যা থাকার কথা না। এখানে দেখেন ইমেল অ্যাড্রেস আছে, ইমেল অ্যাড্রেসটাও কিন্তু দিয়ে দেবেন। হুম, তারপরে মোবাইল নাম্বার। আচ্ছা, মোবাইল নাম্বারের যে ব্যাপারটা, মোবাইল নাম্বার আপনারা মনে করেন যে আমার অ্যাপ্লিক্যান্ট কপি যেটা দেওয়া আছে সেইটাই দিতে হবে কিনা, আমার মনে হয় যে না, কারণ এখন থেকে অ্যাপ্লিক্যান্ট কপিটা বাদ দেন, এখন থেকে আপনার এনআইডি নাম্বার অনুযায়ী, আপনার এই এনআইডি নাম্বার অনুযায়ী যে সিম আপনার নামে আছে সেই সেই একটা সিমটাই এখন দেওয়া, এখন থেকে আর কি দেওয়ার চেষ্টা করবেন, একই নাম্বার এখন থেকে দেওয়ার চেষ্টা করবেন, আমি এটাই বলতে চাচ্ছিলাম। ওকে, তাহলে পি এম আই এস ফর্মটা আমি রাখছি। তারপরে যেটা, সেটা হচ্ছে প্রাক চাকুরি বৃত্তান্ত পুলিশ ভেরিফিকেশন ফর্ম যেটা, সেইটা এই যে এটা আমি উপরে এটা লিখেছি, এটা হচ্ছে registration number, merit number, mobile number, নিজ জেলা। চেষ্টা করবেন এই জিনিসগুলা প্রতিটা পেজের উপরে লিখে দিতে। মেরিট নাম্বার না লিখলেও হবে, রেজিস্ট্রেশন নাম্বার, মোবাইল নাম্বার এবং নিজ জেলাটা ভালো হবে এটা লিখে দিলে। আচ্ছা, প্রাক চাকরি বৃত্তান্ত যাচাই ফর্মে এটা তো নিজেই ফিল আপ করতে পারবেন। এখানে জাতীয়তা, পিতার নাম, চাকরি যদি থাকে, স্থায়ী ঠিকানা, বর্তমানের ঠিকানা। এই ঘরটাতে যেটা বলা হয়েছে ছয় নাম্বার ঘরে, প্রার্থী যেসব স্থানে বিগত পাঁচ বছরে ছয় মাসের অধিক অবস্থান করেছেন, মানে গত পাঁচ বছরে আপনি যে জায়গাগুলোতে ছয় মাসের বেশি সময় ছিলেন সেইখানে কয়েকটা জায়গা আপনি উল্লেখ করে দিতে পারেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত ছিলেন। সাত নাম্বার, আট নাম্বার এগুলো আপনারা পারবেন। নয় নাম্বারে হচ্ছে ওই যে শিক্ষাগত যোগ্যতা, এসএসসি, এসএসসি। এখানে এসএসসি, এসএসসি উল্লেখ করলে এসএসসির যে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দুইটাই কিন্তু ছিল, রেজিস্ট্রেশন নাম্বার দিলে রোল নাম্বার দেওয়ার দরকার নেই। ভর্তির তারিখ, আচ্ছা এখানে আপনি বছর দিতে পারেন, মনে করেন এসএসসি আপনি দিয়েছেন পনেরো সালে, মানে এসএসসিতে ভর্তির যে সালটা ছিল সেটা দিবেন, আর যদি পনেরো সালে এসএসসি পরীক্ষা দিয়ে থাকেন তাহলে এখানে দুই হাজার পনেরো দিতে পারেন। এরকম করে এইচএসসি সালটাও দিয়ে দিবেন।
তারপরে এগারো, বারো, তেরো, আচ্ছা চোদ্দ, চোদ্দ নম্বরটা হচ্ছে আত্মীয় স্বজনের মধ্যে যদি ভাই, আপন চাচা, শ্বশুর কেউ সরকারি চাকরিজীবী থেকে থাকে তাহলে তাদের নাম, কর্মস্থল দিতে পারেন। আচ্ছা, এখানে পনেরো নম্বরের যে ব্যাপারটা, পনেরো নম্বর বলছে প্রার্থী যে শিক্ষা প্রতিষ্ঠানে সর্বশেষ অধ্যয়ন করিয়াছেন উহার প্রধানের নিকট হইতে একটি চরিত্রগত সার্টিফিকেট দিতে হবে। এখানে আমি যেটা করব সেটা হচ্ছে সর্বশেষ প্রতিষ্ঠানে যে আমার সর্বশেষ প্রতিষ্ঠান থেকে আমাকে যে টেস্টিমোনিয়াল দেওয়া হয়েছিল, মানে প্রশংসাপত্র, আমি সেইটা এখানে দিয়ে দিব। তো যেহেতু আমি এখানে দিব সেহেতু আমি এখানে লিখেছি যে সংযুক্ত করা হইল। এখন এখন বলবো যে কোথায় সংযুক্ত করব, এটা হচ্ছে এই ফর্মের একদম শেষের দিকে, এই যে এই জায়গায় পিন আপ করে দিয়ে দিবেন। আচ্ছা, গেল এটা। তারপর ষোলো নম্বর যেটা, ষোলো নম্বর হচ্ছে রেফারেন্স। আমরা যে আমরা চাকরির সময় যে আমরা যে সিভিতে যে যেরকম রেফারেন্স দিতাম ওইরকম একজন দুইজন রেফারেন্স লাগবে। সেক্ষেত্রে এখানে বলে দিয়েছে জাতীয়তার সূত্রে আবদ্ধ নহেন, হ্যাঁ আপনার আত্মীয় হওয়া যাবে না, তবে পরিচিত হতে পারে এরকম কেউ, সেটা হতে পারে মানে সে হতে পারে সদস্য, সংসদ সদস্য, প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার, বা ওরকম কাউকে না পেলে যে বেসরকারি, সরকারি বেসরকারি মহাবিদ্যালয়ের আপনি ইন্টারমিডিয়েট যেখান থেকে পড়েছেন সেখানকার অধ্যক্ষ যারা ছিলেন, যে বা যারা ছিলেন তাদের নাম এবং ঠিকানা দিতে পারেন। বিবাহিত অবিবাহিত যাই হন, যদি বিবাহিত হন বিবাহিত লিখে জাতীয়তা বাংলাদেশি দিয়ে দিবেন। দ্বিতীয় ভাগ এটা আমাদের জন্য নয়, এটা হচ্ছে ইন্সপেক্টর জেনারেল পুলিশ পূরণ করবেন। তো এই গেল হচ্ছে পুলিশ ভেরিফিকেশনের ফর্ম। তারপরে যৌতুক অঙ্গীকারনামা, এগুলোর কথা তো আমি আগে বলেই দিয়েছি, আমাদের নমুনা দেওয়া আছে, সেটা দেখে আপনারা নিজেদের নাম, ঠিকানা সবকিছু দিয়ে সুন্দর করে স্টাম্পে বসাবেন। আর হচ্ছে আপনাদের আরো কিছু প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে আমি চার কপি করব, তো চার কপির মধ্যে আমি কি এক কপি হাতে লিখে বাকিগুলা ফটোকপি করতে পারবো কিনা? হ্যাঁ, সেটাও আপনি পারবেন, এবং আপনি যদি চান তাহলে এই টোটাল চার কপি হাতে লিখতে পারবেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত ইচ্ছা, তবে যেভাবে করেন কোনো সমস্যা নেই। আর আপনারা আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব যে এই কাগজপত্র নিয়ে আসলে এত প্যারা নেবার কিছু নেই, শুধু আপনারা আপনারা এই যে যোগদানপত্র এটা ঠিকঠাক করে সাজাবেন, এইটাই আসল। আর তিরিশ তারিখে অবশ্যই আপনারা মানে যার যেখানেই পোস্টিং হোক না কেন হাসি মুখে আপনারা আশা করি তিরিশ তারিখে জয়েনিং দিবেন। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকি, ভালো থাকি, সেই আশায় আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।